চলতড়িৎ অনেকে যে কারণে স্কিপ করে তার একটা অন্যতম কারণ হচ্ছে এই কিরশফের সূত্র। সো এই কিরশফের সূত্রর প্রয়োগটা এবং অঙ্কগুলা তাদের কাছে খুব ভেজাল লাগে, এজন্য তারা চলতড়িৎটাকেই স্কিপ করে অন্য চ্যাপ্টার থেকে উত্তর করার চেষ্টা করে। তো যাদের এরকম ভেজাল লাগে এবং খুব বেশি প্যারা খাও যে আমি কোন অঙ্কগুলো একদম শেষমেশ পারলে আমি মোটামুটি পরীক্ষায় গিয়ে উত্তর করতে পারবো, এরকম দুশ্চিন্তার মধ্যে থাকো, তাদের জন্য আমি আজকে এখান থেকে কিরশফ থেকে চারটা অঙ্ক দিয়ে দিব যে এই চারটা অঙ্ক তুমি মিনিমাম করে যেও। তুমি যদি এটা নিয়ে খুব বেশি প্যারা খাও, অনেক অঙ্ক করতে চাচ্ছ না, তোমার সময় কুলাচ্ছে না, চারটা অঙ্ক করে যাবে। চারটা অঙ্ক থেকে যদি কিরশফ থেকে আসে তুমি অবশ্যই 100% পারবা। সো এখান থেকে চারটা অঙ্ক তোমাকে দিয়ে দিব। হুইটস্টোন ব্রিজ থেকে কোন অঙ্কগুলো সবচেয়ে বেশি কমন, এখানে সবচেয়ে বেশি কমন যেটা সেটা দেওয়া হচ্ছে। এবং এখান থেকে তো বলে দিলাম কিরশফ থেকে যে আমরা কয়টা অঙ্ক দিব। কিরশফ থেকে তোমাকে আমি চারটা অঙ্ক দিচ্ছি, মাত্র চারটা অঙ্ক। হুইটস্টোন ব্রিজ থেকে দুইটা সৃজনশীল তোমাকে জাস্ট আমি দিয়ে দিচ্ছি, এবং শান থেকে তুমি হচ্ছে একটা সৃজনশীল তোমাকে দিয়ে দিচ্ছি। সো 1 2 4, তার মানে এই যে এখানে মোট 7টা অঙ্ক হইলো, এই 7টা অঙ্ক তুমি যদি করো, এই 7টা অঙ্ক করে তুমি চলতড়িতের এই পর্ব থেকে আসলে একটা সিকিউ কমন পেতে পারো। আগেই তোমাদের প্রথম পর্বে বলেছিলাম চলতড়িতের প্রথম পর্বের সাজেশনে, ছাড়া এখনই দেখে ফেলো, আমাদের ফেসবুক পেজে আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে, দেখে নাও। সো যারা প্রথম পর্বে দেখেছো যে কোন ছয়টা অঙ্ক, কোন ছয়টা প্রশ্ন থেকে একটা সিকিউ পাওয়া যেতে পারে, এবং এইটাও একটা গুরুত্বপূর্ণ পার্ট টাইপ 2। এই টাইপ 2 থেকে এবং টাইপ 2 থেকেও পরীক্ষায় প্রশ্ন আসবে, কারো বোর্ডে টাইপ 2 থেকে আসবে, কারো বোর্ডে টাইপ 1 থেকে আসবে, তোমার বোর্ড কোনটা সেটা তো বলা যাচ্ছে না। সো টাইপ 2 থেকেও যে প্রশ্ন আসবে তখন তুমি এই 7টা অঙ্ক যদি মিনিমাম তোমার করা থাকে, তুমি উত্তর করতে না চাইলেও দেখবা তোমার হয়তো কমন পড়ে গেছে, এই সম্ভাবনা সবচেয়ে বেশি আসলে, হ্যাঁ একদম হুবহু কমন পেয়ে যাবা, এই সম্ভাবনাই বেশি। সো এই 7টা অঙ্ক তুমি মিনিমাম দেখে রাখো, আমি তোমার অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি, তুমি কিন্তু এই 7টা অঙ্ক এখান থেকে দেখে রাখো। তোমরা অনেকেই চাচ্ছিলে যে শুধুমাত্র ফিজিক্স ওয়ান শটে যুক্ত হতে, সো তাদের জন্য তোমাদের অনেক অনেক রিকোয়েস্টে সো আমি ফিজিক্স ওয়ান শট আলাদা করতে বাধ্য হলাম। সো তোমরা যারা শুধুমাত্র ফিজিক্সে যুক্ত হতে চাও তারা কিন্তু আমার সাথে যুক্ত হতে পারো। সো 399 দিয়ে, জাস্ট 399 দিয়ে তুমি physics first paper, second paper, সবগুলো চ্যাপ্টার যেগুলো যেগুলো তোমাদের আছে সবগুলোর গোছানো এই যেইভাবে তোমাকে আমি সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, এর প্রত্যেকটা তুমি ডিটেলস সহ আসলে পাবে। সো 399 আমার মনে হয় তোমার জন্য একটা বেস্ট একটা সুযোগ হতে যাচ্ছে। সো অনেকেই কিন্তু আগ্রহী হয়ে বসে আছে। সো যারা নিতে চাও প্রথম 100 জন কিন্তু খুব দ্রুত নিয়ে ফেলো 399, এবং এর পরবর্তী সবার জন্য 499 থাকবে। সো যারা যুক্ত হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই একটা মেসেজ দিয়ে ফেলো। সো এবার চলো আমরা দেখি হচ্ছে কিরশফের সূত্র থেকে সে কোন সেই চারটা অঙ্ক। দেখো এই হচ্ছে 1 নম্বর অঙ্কটা তুমি করবা, ময়মনসিংহ বোর্ড 21-এর অঙ্কটা তুমি করে রাখবা। যে এখানে কি আছে, যে একটা আমাদের বদ্ধ বর্তনী আছে, এখানে I1 I2 আমরা জানি না। সো কিরশফের সূত্রের সাহায্য নিয়ে আমরা এই লুপের মধ্যে ঘুরে আমরা কি করছি, যে এখানে বদ্ধ বর্তনী থেকে আমরা এখানে বের করেছি I1 এবং I2। So Mymensingh board 21 এই অঙ্কটা তুমি করবা। তারপর হচ্ছে দেখো বরিশাল বোর্ড 19, এখানে কি বলা হয়েছে যে এডিসি অংশের প্রবাহ মাত্রা এবং এবিসি অংশের প্রবাহ মাত্রা, এই প্রবাহ মাত্রাগুলোর অনুপাত সমান কিনা, বা এই অনুপাত আর রোধের অনুপাত সমান কিনা, একই কিনা। সো তোমাকে এরকমভাবে জিজ্ঞেস করবে যে এই যে মাঝখানে যে আমাদের হুইটস্টোন ব্রিজটা ছিল, এই হুইটস্টোন ব্রিজ যদি না মাঝখানে গ্যালভানোমিটার যে ছিল, এটা তো হুইটস্টোন ব্রিজ, এই মাঝখানে যে গ্যালভানোমিটার ছিল, এই গ্যালভানোমিটার যদি না থাকে বা এখানকার চাবি যদি খোলা থাকে, তাহলে সেক্ষেত্রে এই এবিসি এর মধ্যে কত কারেন্ট যাবে, এডিসির মধ্যে কত কারেন্ট যাবে, এই অঙ্কটা তুমি শিখে রাখবা। শেষ, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর অঙ্ক, বরিশাল বোর্ড 19। আমি একদম স্পেসিফিক বলে দিলাম কোন অঙ্কটা তোমাকে শিখতে হবে, পরীক্ষায় এটাই তোমার আসবে। দেখো আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু বড়, সিলেট 17 অঙ্কটা কষ্ট করে শিখে রাখবা 3 নম্বর ম্যাথ হিসেবে। এবং সেটা কি, যে চাবি যদি খোলা থাকে বা বন্ধ থাকে, এই বিসি বাহুর মধ্যে কি পরিমাণে কারেন্ট যাবে, যে খোলা অবস্থায় কত যাবে বা হচ্ছে যুক্ত অবস্থায় চাবি যদি থাকে, মানে এখানকার গ্যালভানোমিটারটা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এই বিসি বাহুর প্রবাহটা কত। তো প্রথমটা আমরা নর্মালি বের করি এবং তারপরটা কির্শফের সাহায্যে বের করতে হয়, সমীকরণ বের করতে হয়, হ্যাঁ, তারপর সমাধান করতে হয়। সো এটা তুমি একটু কষ্ট করে শিখে রাখবা। এটা হচ্ছে 3 নাম্বার ম্যাথ। এবং এই 3 নাম্বার যে ম্যাথ, এটাই আসলে 4 নাম্বার ম্যাথ, কারণ এই 3 নাম্বারের ম্যাথের যে জিনিসটা আমরা করেছি ওই সেম জিনিসটা আমরা এখানে করব, কিন্তু প্রশ্নটা খালি ভিন্ন। প্রশ্নটা জিজ্ঞেস করেছে গ্যালভানোমিটারে এই কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যাবে, পি থেকে কিউ যাবে না কিউ থেকে পি যাবে। তুমি কি করবা, এই যে এখানে যেভাবে যা যা করেছো সব সেই সেইভাবে করবা, I1 I2 IG এই পর্যন্ত পুরো হুবহু সেম। তারপর তুমি বলবা কি যে এখানে তুমি দেখো এখানে চিত্রে দেওয়া ছিল উপর থেকে নিচে নামছে কারেন্ট, তাহলে পি থেকে কিউ এর দিকে নামছে, এটা লেখা ছিল। তুমি সেই অভাবেই তুমি ধরছো, তুমি অথবা তুমি নিজে ধরে নিছো যে পি থেকে কিউ এর দিকে নামবে, চিহ্নটা নিচের দিকে দিছো, ভালো, কিন্তু অঙ্ক করে দেখলাম মানটা আসছে আইজি এর মান মাইনাস, তার মানে তুমি বুঝবা তোমার ধরা ঠিক হয়নি, উল্টা হয়েছে। তাহলে বলবা কারেন্ট আসলে কোন দিকে যাবে গ্যালভানোমিটারের মধ্যে, নিচ থেকে উপরে যাবে, কারণ তুমি উপর থেকে নিচে এঁকে তারপর অঙ্ক করে দেখলাম মাইনাস আসছে, তার মানে তোমারটা উল্টা হয়েছে, তাহলে তুমি বলে দিবা কিউ থেকে পি এর দিকে যাবে। তার মানে এই 3 নম্বর অঙ্ক আসলে কিন্তু 4 নম্বর অঙ্ক, তাহলে বলা যায় 3টা ম্যাথ, তুমি আসলে 3টা ম্যাথ 4টা বলে দিলাম। এরপরে তুমি তাছাড়া কিছু ছোটকু পটকু অঙ্ক দেখে রাখতে পারো, তবে এই 4টা তোমার করলে তোমার এখান থেকে মোটামুটি সব কিছু কাভার হয়ে যাচ্ছে। আমি পরের টাইপে চলে যাচ্ছি হুইটস্টোন ব্রিজ থেকে। ওই যে হুইটস্টোন ব্রিজ কিন্তু এভাবে করে আসবে, দেখো গ নাম্বারগুলো তোমাকে এভাবে দিয়ে দিবে, হ্যাঁ এই যে একদম বলে দিবে যে গ নাম্বার আগের পেজের মধ্যে একটা কিন্তু হুইটস্টোন ব্রিজ ছিল আমাদের এখানে, দেখো যে আগের পেজে কিন্তু একটা আমাদের হুইটস্টোন ব্রিজের অঙ্ক ছিল। এই দেখো কিউ এর সাথে কত মান থেকে যুক্ত করলে সাম্য অবস্থা লাভ করবে। সো এরকম অঙ্ক তোমার এত বাসাবাসি সরাসরি করার দরকার নেই, তুমি জাস্ট দুইটা অঙ্ক শিখে রাখবা, জাস্ট দুইটা অঙ্ক শিখে রাখবা। যে একটা হচ্ছে যে যদি এই চতুর্থ বাহু, তৃতীয় বা দ্বিতীয় এই বাহুতে যদি আমরা কি করি যে শ্রেণীতে যদি যুক্ত করতে হয়, কখনো কখনো আমাদের সাম্য অবস্থায় ফেরানোর জন্য শ্রেণীতে যুক্ত করতে হয়, তো সেরকম একটা অঙ্ক জাস্ট প্র্যাকটিস করে রাখবা। আর একটা অঙ্ক হচ্ছে সমান্তরালে যুক্ত করতে হয় মাঝে মাঝে, তো সেই একটা অঙ্ক প্র্যাকটিস করে রাখবা। তো এই দেখো এটা হচ্ছে সিলেট বোর্ড 21 এবং এটা হচ্ছে কি ঢাকা বোর্ড 23। সেখানে দুইটা অঙ্ক করে রাখলে তোমার কিন্তু এইখানকার অঙ্কগুলো কাভার হয়ে যাচ্ছে, আর কোনো টেনশন নাই। এবং লাস্টলি হচ্ছে তোমার হচ্ছে অ্যামিটার বা গ্যালভানোমিটার শান্ট, এটা দিয়ে যে শিক্ষকের এই মনের আকাঙ্ক্ষা পূরণ হবে কিনা, যে 10 অ্যাম্পিয়ার মাপতে পারতো, আমি এখন 100 অ্যাম্পিয়ার মাপতে চাই, 50 অ্যাম্পিয়ার মাপতে চাই, 5 গুণ মাপতে চাই, কি করতে হবে? শান্ট লাগাইতে হবে। এই শান্ট খুলে ফেলাই দিয়ে নতুন শান্ট লাগাইতে হবে। সো ওই শান্টের আমাদের হচ্ছে সেক্ষেত্রে ঘটনাতে কী হবে। সো এভাবে করে তোমার কিন্তু অঙ্কগুলো অনেক সময় আসে। সো আশা করি এভাবে আসলে তুমি অবশ্যই এখান থেকে করতে পারবা। সো এই কয়েকটা অঙ্ক তুমি যদি এখান থেকে মিনিমাম করে রাখো, তোমার সম্ভাবনা খুবই বেশি। যারা একদমই সময় পাচ্ছ না যে কী পড়বো, এটা বাদ দিয়ে দিব কিনা, তারা অ্যাটলিস্ট এইটুকু করো, তারপরে তোমার কাজ হবে কি যে আচ্ছা ঠিক আছে আমি ওইগুলো পড়েছি, এগুলো পারবো আমি, তাহলে এবার তুমি আরেকটু বাড়তি প্রস্তুতির জন্য আরেকটু অন্য অঙ্কগুলো দেখে রাখো, অন্য অঙ্কগুলো করে রাখো, সব টাইপ করে রাখো। সো আমি সব টাইপই কিন্তু বলেছি কোন টাইপ থেকে কোন অঙ্কগুলো করলে তোমার মিনিমাম কাভার হয়ে যাবে, তো সেটা আমি কিন্তু বলে দিয়েছি। তারপরেও পরীক্ষার জন্য তো আরও সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া উচিত, সেটা তুমি মিনিমাম নিবা, তারপরে তোমার সময়ের উপর বেস করে যে সময় বেশি থাকলে তুমি আরও পড়লা, সময় না থাকলে তুমি অন্য চ্যাপ্টার যদি তোমার দরকার হয় ওটা তুমি আগে শেষ করো, কারণ এখান থেকে তোমার মিনিমাম যে প্রস্তুতিটা হয়ে গেছে আসলে এই কয়টা অঙ্ক করেই হয়ে যাবে। সো এটা করো, আর তারপরে তুমি এইটা শেষ করে অ্যাডমিশন যখন শুরু হবে তখন কিন্তু একদম জোসভাবে নতুনভাবে প্রস্তুতি শুরু করো। আর আমাদের সাথে আমাদের কিন্তু অ্যাডমিশন ব্যাচ থাকবে ইনশাল্লাহ। সো তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। সো খুব দুর্দান্ত তোমাদেরকে এভাবে খুব সুন্দরভাবে সহজে কিন্তু এভাবে করে প্রত্যেকটা টাইপ এভাবে গুছিয়ে দেবে ইনশাল্লাহ, ভালো হবে। তো ঠিক আছে, দেখা হবে সবার সাথে। আর যারা আমাদের সাথে ফিজিক্স, যারা ওয়ান শট ব্যাচে যুক্ত হতে চাও, যাদের ফিজিক্স নিয়ে সমস্যা, শুধুমাত্র ফিজিক্স ওয়ান শটের জন্য অপেক্ষা করছিলে, তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। WhatsApp নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। সো এই WhatsApp নাম্বারটাই তুমি এখনই একটা মেসেজ দিয়ে ফেলো যে ফিজিক্স ওয়ান শট ব্যাচে ভর্তি হতে চাই জাস্ট, তাহলে তুমি কিন্তু 399 টাকার অফারটি পেয়ে যাবে প্রথম 100 জন। এর কিন্তু পরবর্তীতে কিন্তু যারা ভর্তি হবে তারা কিন্তু 499 দিয়ে ভর্তি হবে। সো মিস করো না, দ্রুত যুক্ত হয়ে যাও। সো দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ।